যত সম্পদ আপনি পেয়েছেন, এই সম্পদ ভোগ তখনই করতে পারবেন যখন আপনি সুস্থ এবং যখন আপনার সময় আছে। অসুস্থ মানুষ সম্পদ ভোগ করতে পারে না, ভাল লাগে না। গরুর সিনা আর গরুর রান, কলিজা আর হৃৎপিণ্ড যাই ভুনা করে দেন না, যদি সে অসুস্থ হয় মুখে কোনো কিছু স্বাদ লাগবে? লাগবে না, কারণ সে মানুষটা কি অসুস্থ। অঢেল সম্পদ আল্লাহ তাআলা আপনাকে এমন সময় দিল যে সময়টা আপনার শেষ সময়, আপনি মুমূর্ষু। কথার কথা, আপনি মুমূর্ষু অবস্থায় পতিত হয়েছেন, আপনার জায়গা ছিল ফ্যান্টাসির সামনে, এখানে আরও বড় কিছু প্রজেক্ট তৈরি হলো, পাঁচ ছয় মাস বিছানায় আপনি পড়ে আছেন, আপনার সেন্স নাই। এই পাঁচ ছয় মাসে এই জায়গার দাম বাড়িয়ে গেছে, কথার কথা দশ লাখ থেকে আজকে তিরিশ লাখ। ওই সময় যদি কেউ আপনার কানের সামনে যায় জিকির করে, কাকা দশ লাখের জমি তিরিশ লাখ বেচবেননি, দশ লাখের জমি তিরিশ লাখ বেচবেননি, কাকা তো মুমূর্ষু অবস্থায় পড়তে আছে, ওর কি ওরকম কোনো ফিলিংস থাকবে? ওই সময় কিন্তু তার বাঁচা মরার লড়াই চলতেছে। ওই সময় টাকা দিলেই কি আর না দিলেই কি, কোনো অনুভূতি নাই। তার মানে কি, দুনিয়াকে ভোগ করতে হলে সময়ও থাকা লাগবে, সুস্থতার নিয়ামতও থাকা লাগবে। যদি না থাকে আপনি এই পৃথিবীকে ভোগ করতে পারবেন না। প্রত্যেকটা মানুষ এই পৃথিবী থেকে যারা আমরা মারা যাই, সর্বশেষ আমাদের টার্গেট হচ্ছে জান্নাত পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা মনে করে আখেরাত বলতে কিছু আছে, আর যারা নাস্তিক, মোরতাদ, বেঈমান, তাদের কথা ভিন্ন। কিন্তু আল্লাহকে যারা বিশ্বাস করে, সে মানুষটি ধর্মকর্ম করুক বা না করুক, তারও কিন্তু চিন্তা আছে যে জান্নাতে একদিন না একদিন আমাকেও যাইতে হবে, যাব। জান্নাতে যাওয়ার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, সময়ের মূল্যায়ন করতে হবে। ভাই, কি করতে হবে? সময়ের মূল্যায়ন করতে হবে। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ নির্ধারিত সময়ে মুমিনদের উপর আবশ্যক করে দেওয়া হয়েছে, নির্ধারিত সময়ে তোমরা আদায় করো। দেখেন, আপনি এখন চিন্তা করলেন যে প্রতিদিন তো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ ফরজ করে দিয়েছেন, তো পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত পড়ার দরকারটা কি? আমি ফজরের নামাজের পরেই একবারে পাঁচ ওয়াক্তের যে সতেরো ওয়াক্ত ফরজ, সতেরো রাকাত ফরজ, এই সতেরো রাকাত নামাজ আমি একসাথে ফিনিশ করে দেবো, দিয়ে বাস বাইরে হয়ে গেলাম। নামাজ হবে? নির্দিষ্ট সময়ে যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে আপনাকে আদায় করতে হবে। এখন কথা হচ্ছে, আপনি যে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সময়গুলো উদযাপন করবেন, কাটাবেন, এই সময়গুলো কিভাবে কাটাবেন? একজন সফল মানুষ সময়কে কিভাবে মূল্যায়ন করবে? যেভাবে মূল্যায়ন করলে দুনিয়ায় সে সফল কাম হবে, আখেরাতেও সে সফল কাম হবে।
খেয়াল করেন যে সময়ের ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কি করেছেন। এক জায়গায় না, দুই জায়গায় না, অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সময়ের সাথে শপথ করে বলেছেন। আপনারা যে আল্লাহর কসম খান, কোরআনের শপথ করেন, বাপমার নামে কসম করেন, কেন? কারণ এগুলোর গুরুত্ব আছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের শপথ বারবার করেছেন, কারণ এই মানুষের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সময়। যতদিন আপনার সময় আছে ততদিন জীবিত, সময় শেষ, আপনার নাম তখন আর জীবিত না, আপনার নাম তখন আব্দুল কুদ্দুস না, তখন আপনার নামের শুরুতে লাশ আর মরহুম বসে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে সময় যতদিন আছে সময়টাকে কি করতে হবে? কাজে লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আবার আল্লাহ তাআলা বলছেন ওয়াল-আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা আরো বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা আরো বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়ান-নাহারি ইযা তাজাল্লা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সকালের শপথ গ্রহণ করলেন, আল্লাহ তাআলা আসরের শপথ গ্রহণ করলেন, ফজরের সময়ের শপথ গ্রহণ করলেন, সূর্য যখন উদিত হয় সেই সময়ের শপথ গ্রহণ করলেন। আবার আল্লাহ রব্বুল আলামিন ওই রাত, যে রাত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন বিশ্রামের জন্য, যখন রাত বেশি অন্ধকার হয় সেই সময়ের শপথ গ্রহণ করলেন। তার মানে মৌমিনের জীবনে এই প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ। যে সময়ের মূল্যায়ন করবে সে সফল কাম হবে, যে মূল্যায়ন করবে না সে সফল কাম হবে না, ঠিক কিনা? বন্ধুরা আমার, এর জন্য সফল কাম হওয়ার জন্য এক নম্বর কাজ, দুনিয়ার বুকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত যত কাজ মমিন করবেন, মুসলমান করবেন, প্রত্যেকটা কাজ রুটিন মাফিক করবেন। কখন আপনি দোকান খুলবেন, কখন নামাজ পড়বেন, কখন রোজা করবেন, কখন জিকির আজকার করবেন, কখন মানুষের জন্য সময় ব্যয় করবেন, কখন স্ত্রীর সঙ্গ দিবেন, কখন সন্তানের সঙ্গে ওঠা বসা করবেন, প্রত্যেকটা সময় আপনাকে রুটিন মাফিক চলতে হবে। যদি রুটিন মাফিক চলেন তাহলে সেই মানুষটির পাপ, সেই মানুষটার থেকে পাপ হওয়া, পাপ সংগঠিত হওয়া দুষ্কর, কষ্টকর। সেই মানুষটার সৎ জীবনযাপন করা সহজ, ঠিক কিনা মুসলমান? ধরেন আপনি আগামীকাল চব্বিশ ঘন্টা, আগামী দিন বারো ঘন্টা আপনি কি করবেন একটা খাতায় লিখলেন, কথা বুঝলেন খুব মনোযোগ দিয়ে। কালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলেন বা করবেন, কি প্ল্যান যদি খাতায় লেখেন, এই খাতায় যখন লিখবেন কোনো পাপের কাজ যখন আপনার মনে পড়বে, কোশ্চিনকালেও আপনি কিন্তু ওই খাতায় লিখবেন না যে আগামীকাল বারোটা থেকে দেড়টা পর্যন্ত একটা সেরির লগে প্রেম করব। কথা কয় না, এটা কি সম্ভব? কারণ দুইটা ভয় এখানে। এক নম্বর ভয়, যদি কেউ দেখে ফেলায়।
এই রুটিন যদি কেউ দেখে ফেলায়। দ্বিতীয়ত, আমি যে লিখছি আজকে যদি মারা যায়, কালকে কারোর হাতে গেলে আমার এই গোপন পাপের কথা আল্লাহ তো জানেনি, আশপাশের মানুষগুলো, আমার বউ, আমার বাচ্চারাও দেখে ফেলতে পারে, ঠিক কিনা? এই জন্য পাপের কাজ যারা করে এরা কোনো সাক্ষী রাখতে চায় না সহজে, রাখে রাখে না। কিন্তু যারা রাখে এরা আহাম্মক। এই জন্য পাপ হয়ে গেলে কারোর সাথে শেয়ার করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বলুন আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার, আপনি এই সময় যা করবেন এটা একটা টাইম আপনি নির্ধারণ করেন। আপনি জোহর পড়বেন কখন, আসর পড়বেন কখন, দোকান খুলবেন কখন, মানুষের জন্য সময় বের করবেন কখন, স্ত্রীকে সময় দিবেন কখন, কি করবেন, টাইমটা রুটিন করেন যে কখন কি করবেন, তাহলে আপনার থেকে পাপ সংগঠিত হবে না। এটা কঠিন। দুই নাম্বার, এখন আপনি যদি বলেন যে হুজুর আমি তো লিখতে পারি না, এরকম সংখ্যা এখন খুব কম। লিখতে পারে না এরকম সংখ্যা কি খুব কম। চান্দু মিয়া এগুলো করে না, দোকানে বেচা কিনা কত হয়েছে এটা রাত্রিবেলায় ঠিকই কিন্তু নোট করে, কথা কয় না। এ মাসে কত ইনকাম হইলো, কত খরচ করব, এটা হিসাব কিন্তু ঠিকই হয়। কিন্তু আল্লাহর জন্য আমি কতটুকু সময় ইনভেস্ট করলাম, কি করলাম, এই হিসাব মুসলমান করতে রাজি না। রাত্রিবেলায় শুয়ে একটু ভাবেন কয়টা ভালো কাজ করেছেন, কয়টা খারাপ কাজ করলেন, একটু নিজে হিসাব করেন আজকে সারাদিনটা আপনার কেমন গেল। যে মানুষটা প্রতিদিন এরকম হিসাব করবে ওই মানুষটা হাসতে হাসতে কবরে যাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? বিশ্বাস হয় না? শুরু করেন না। গত সাত দিন কিভাবে কেটেছে ভুলে যান, আগামী সাতটা দিন এই প্র্যাকটিসটা করেন, দেখবেন যে পেছনের সাত দিনের চাইতে সামনের সাত দিন আপনার ভালো কাটছে, গুনাহ হচ্ছে না, আলহামদুলিল্লাহ। কোন দুই নম্বরে প্রিয় ভাইরা আমার, যে উদ্যোগ পরিকল্পনা আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, সকালবেলায় আগে আগে ঘুম থেকে উঠতে হবে, নয়টা দশটা পর্যন্ত ঘুমানো যাবে না। আমার আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে ঘুমকে করেছি আরাম, রাতকে করেছি আবরণ এবং দিনকে বানিয়েছি জীবিকা উপার্জনের সময়। রাত্রিবেলায় মোবাইল টিপাটিপি করে সময় নষ্ট করা যাবে? এশার নামাজের পরে গল্প গুজব করে চায়ের আড্ডাখানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে সিনেমা দেখা যাবে না, বন্ধু বান্ধবের সঙ্গে সময় নষ্ট করা যাবে না, দেড়টা পর্যন্ত সিগারেট নিয়ে মুখে মুখে নিয়ে বসে থাকা যাবে না। আমার আল্লাহ বলছে, বান্দা আমি রাতকে তোদের বিশ্রামের জন্য বানিয়েছি, সুতরাং বিশ্রাম নে। ফেসবুকে ইন্টারনেটে সারাদিন বসে বসে রাত্রে বসে বসে সময় কাটাস না, সিনেমা দেখিস না, যাত্রাপালা গান দেখিস না, বন্ধুদের সঙ্গে গল্প গুজব করে আড্ডাবাজি করে সময় যাপন করিস না। এই সময়ের হিসাব কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোর থেকে নেব, ঠিক কিনা? বন্ধুরা আমার, রাত্রিকালীন সময় এশার নামাজের পরে যে মানুষটি খেয়ে ঘুমিয়ে গেল, ফজরের নামাজের আজানের সময় আবার উঠে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো। আমার নবী বলছেন, এই ব্যক্তি সারা রাত যে ঘুমিয়েছে এই পুরো ঘুমটাকে আল্লাহ রব্বুল আলামিন নফল ইবাদত হিসাবে কবুল করে নিয়েছেন। বন্ধুরা আমার, অনেক মানুষ দেখবেন বারোটার দিকে ঘুম থেকে উঠে অফিসে যায় অথবা কর্মক্ষেত্রে যায় বা দোকানে যায়, এরা কাজে বরকত পায় না। কথা কয় না, এরা কাজে কি বরকত পায়? আমার কথা না, নবীজি বলছেন, খেয়াল করেন, আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতের জন্য প্রভাতে বরকত দান করো। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকালবেলায় যে যে যত দ্রুত কাজ শুরু করবে সে তত বেশি কাজ করতে পারবে, তার কাজের মধ্যে তত বেশি বরকত আসবে, আয় রুটি রুজিতে তত বেশি বরকত আসবে। সুতরাং সকালবেলা ঘুমায়ও না, বরং সকালবেলা কাজের মধ্যে তোমরা ঝাঁপিয়ে পড়ো। সুবহানাল্লাহ বলেন। আর শহরের মানুষগুলো এখন কি করে জানেন? আড্ডাবাজি করে ভোর তিনটা পর্যন্ত, তারপরে নাকে তেল দিয়ে ঘুমায়, উঠে পরের দিন দশটায় অথবা নয়টায়। যদি অফিস দশটায় হয়, নয়টায় উঠা নামাজের খবর নাই, কিন্তু কোনো মতো গোসলটা করে ব্রাশটা করেই দৌড়, এমন দৌড়, দরকার হয় বাসে বাদুরের মতো ঝুলতে ঝুলতে অফিসে যাবে। খেয়াল করেন, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, বলে তাড়াতাড়ি ঘুমা, অফিস আছে। বাপ মা বাচ্চাদেরকে বলে ওই তাড়াতাড়ি ঘুমা, কালকে স্কুল আছে। যেদিন থেকে বাপ মা সন্তানদেরকে এই কথা বলে যে কালকে স্কুল আছে, ঘুম পাড় তাড়াতাড়ি, কালকে অফিস আছে, ঘুমা তাড়াতাড়ি, সেদিন থেকে কিন্তু এই সমাজ, এই সন্তান, এই যুবকরা ধ্বংসের দিকে চলে গেছে। কারণ বাপ মা সন্তানকে সকালে ফজরের জন্য উঠতে বলে না, অফিসের জন্য আর স্কুলের জন্য উঠতে বলে, ঠিক কিনা? তোমার অফিসে যাওয়া জরুরত আছে, বসকে হাজিরা দিতে হবে, আল্লাহরে হাজিরা দিবে কে চান্দু মিয়া, ঠিক কিনা? আল্লাহরে হাজিরা দেওয়ার দরকার আছে না? স্কুলে আছে, এজন্য ঘুম থেকে উঠতে হবে তাড়াতাড়ি। তা আল্লাহ যে বললো যে তোর ঘুম থেকে উঠতে হবে ফজরের জন্য, ওটা গেল কই? ওটা পড়বে না, বয়স হোক, কত আর বয়স হয়েছে, দাড়ি দুড়ি পাকুক তারপরে শুরু করবে। এ পর্যন্ত হায়াতের গ্যারেন্টি আছে? এই সকালবেলায় ঘুমাবেন না আপনারা। সকালবেলায় যে যত বেশি ঘুমাবে এই পৃথিবীতে তারা তত বেশি অসফল হবে।
এটা ঠিক বলবেন না, কারণ অপরাধী ম্যাক্সিমামই। শুনেন কেন, এখানে কথা আছে, আমার কথা না, নবীজির কথা। সকালে যারা কাজ শুরু করে দেখবেন দশটার মধ্যে, এগারোটার মধ্যে, বারোটার মধ্যে অনেক কাজ করতে পারে। বিশ্বাস না হলে আপনি দেখেন, আমি কালকে ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজ পড়িয়া পাঁচটা পঁচিশে গাড়িটা নিয়ে রাজশাহী থেকে টান দিলাম। রাজশাহী শহরে আমার বাড়ি, বউ বাচ্চারা পেছনে বসায় আমি নিজে ড্রাইভ করলাম। দেখেন অন্য অন্য সময় কিন্তু যখন শরীর খুব ক্লান্ত হয়, দেখা গেছে পড়তে পড়তে ঘুমায় গেছি, ওমা ঘুম থেকে উঠে দেখতেছি নয়টা সাড়ে নয়টা বেজে গেছে, টেরও পাই না, অনেক সময় পরিশ্রম হয়। কালকে সাড়ে পাঁচটায় রওনা দিয়ে আমি যখন যাত্রাবাড়ি, তখন দেখতেছি ঘড়িতে বাজতেছে মাত্র সকাল সোয়া দশটা। আসতেছি কোথা থেকে? রাজশাহী থেকে। যে রাজশাহী অনেক সময় যাইতে সময় লেগে যায় বারো ঘন্টা চব্বিশ ঘন্টা, অথচ চলে আসলাম কয় ঘন্টায়? সোয়া তিন ঘন্টায়। আপনি বলবেন হুজুর ঈদের সময় জ্যাম ছিল না তো এজন্য ফাঁকায় চলে এসেছেন। মিথ্যে কথা। অন্য সময় ড্রাইভ করতে যে পরিমাণ প্যারা লাগে, প্যারা বুঝেন, অথচ ফজরের নামাজ পড়া একটু হালকা নাস্তা করে যখন ড্রাইভটা করলাম, ঢাকায় চলে আসছি, তারপরে শরীরে কোনো ক্লান্তি অনুভব নাই। এটা আমার কথা বললাম, আলহামদুলিল্লাহ কর। এটা আপনার জীবনেও ঘটবে। সকালবেলায় যত পরিশ্রমই করেন না কেন অতটা প্রভাব পড়ে না। একই পরিশ্রম যখন দুপুর বারোটায় শুরু করবেন, মেজাজটা খিটখিট খিটখিট করবে। তখন বউ যদি ফোন দিয়ে বলে, ও বাবুর আব্বা দুপুরে রান্না করবো কি, তোর যা খুশি তুই রান্না কর, আমারে ফোন দেস কে? কথা কন না কেন? মেজাজ খারাপ হয়ে যায়। আর নয়টার দিকে যদি বউ ফোন দেয় যে আজকে কি রানবো, তখন বলে যে কোরবানির সময় তো গোশত অনেকদিন খাওয়া হলো, বাবুর মা একটু ছোটো মাছ রান্না করো, শাক টাক রান্না করো, ঠান্ডা মেজাজ থাকে। আর বারোটার দিকে যেটি ঘুম থেকে উঠে যায়, এগুলোর মেজাজ অটোমেটিক গরম থাকে, কারণ উঠছে গরমের সময়, গরম তো থাকবেই, ঠিক কিনা ভাই? এই জন্য সকালবেলায় ঘুম বর্জন করতে হবে ইনশাল্লাহ। বলেন, আরো জোরে বলেন। এবার আসেন তিন নাম্বার, ভালো কাজ নিয়মিত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্না হাব্বাল আমালি ইলাল্লাহি মা দামা ওয়া ইন কাল্লা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ওই আমল সবচাইতে প্রিয় যে আমলটা অল্প হয় অথচ নিয়মিত হয়, সে আমলটা আল্লাহ রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। অর্থাৎ এক শ্রেণীর মানুষ দেখবেন হঠাৎ উমরা থেকে আইছে, হজে থেকে আইছে, ওরে বাপ রে বাপ, মোয়াজ্জেম সাহেবের আগে মসজিদে আইসা ঢোকে। অমনি এক মাস দেড় মাস হয়ে যায়, এরপরে ফজরেও খবর নাই, মাগরিবের সাথেও খবর নাই, জোহরেও খবর নাই, আসরেও খবর নাই, দাড়িও নাই, আবার আগের গতিতে চলে যায়। অর্থাৎ সাত দিন নামাজ পড়ে, সাত মাস আর মসজিদের ধারে কাছেও আসে আসে না নাই। এই মোল্লাগিরির কোনো দাম নাই।
বুঝেন নাই? মানে কি হইল, সারাক্ষণ নামাজের খবর নাই, এই সাত আট দিন পরে টরে নামাজটা আবার বস্তাবন্দি করে বাড়িতে রেখে দেয়, আবার পড়বো না যখন উমরায় টুমরায় যাব। এরকম লাগা আছে না নাই? এত বেশি নামাজের দরকার নাই, যতটুকু প্রয়োজন ততটুকু পড়েন, কিন্তু নিয়মিত পড়েন। কি পড়েন? নিয়মিত পড়েন। সাত দিনের আব্দুল কাদের জিলানি এ দরকার, সাত দিনের আব্দুল কাদের জিলানি হওয়া দরকার। বাপ রে বাপ, কিভাবে যেন মনটা ঘুরছে। জোহরের নামাজের পরে সবাই বাইরে গেছে, হ্যাঁ নামাজ চলতেছে চলতেছে। মজ্জেম সাহেব বয়ে রয়েছে, বয়ে থাকতে থাকতে মজ্জেম সাহেবের ঘুম আসতেছে। কয় কাকা বাইর হবেন না? তোমরা পাইছোটা কি, তোমরা পাইছোটা কি? মানে মজ্জেম সাহেবের যেন খায়া ফেলাইব। কথা বুঝছেন নি? এই মুসল্লিরা আবার অনেক সময় দেখা যায় পাঁচ অক্ত তো দূরের কথা, জুমাতেও খুঁজে পাওয়া যায় না। ওমা কথা কয় না। এরকম শুকু মুন্সি হওয়া যাবে না যে খালি শুক্রবারে নামাজ পড়ে, শনিবারে নামাজ পড়ে শনি মুন্সি, রোববারে নামাজ পড়ে রবি মুন্সি, এরকম হওয়া যাবে? অল্প আমল করেন কিন্তু নিয়মিত করেন, আল্লাহ তৌফিক দান করেন, জোরে কন আমিন। এরপরে চার নাম্বার, সুস্থ থাকার চেষ্টা করতে হবে। আলকাতরা মার্কা সয়াবিন তেলে একটা জিনিস ভাজলে ওটা খাইলে আপনার পেটের মধ্যে গ্যাসের সমস্যা হবে, আপনি জানেন, তারপরে লোভ সামলাইতে পারলেন না, আপনি নিজেই নিজের ধ্বংস করলেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য যেই খাবারগুলো আল্লাহর নবী খেতে বলেছেন, যে খাবারগুলো আল্লাহ তাআলা খেতে বলেছেন, এগুলো পরিমিত খাবার দেখে শুনে আপনাকে খাইতে হবে, ঠিক কি না? এজন্য আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিরব্বিকা আলাইয়া ইন্না লিরব্বিকা আলাইকা হাক্কান ওয়া লিনাফসিকা আলাইকা হাক্কান ওয়া লিআহলিকা আলাইকা হাক্কান ফাতি কুল্লি যী হাক্কিন হাক্কা। তোমার ওপর তোমার প্রভুর হক রয়েছে, তেমনি তোমার দেহ ও তোমার পরিবার পরিজনের হকও তোমার ওপর রয়েছে, অতএব প্রত্যেককে তাদের প্রাপ্য হক আদায় করে বুঝিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। পেট কোনটা হজম করবে এটা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? পেটকেও আদেশ করে দিয়েছে। আপনি পাথরকে হজম করতে পারবেন? এখন খাইলেন পাথর, হবে তো? আপনার পেট কোনটা সহ্য করতে পারবে এটা জিহ্বার সাথে আপনার পেটের একটা সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন। খালি মজা লাগলেই মড়মড় করে চাবায়া খাইবেন, এটা হবে না। যে সমস্ত খাদ্যগুলো আপনার জন্য ক্ষতিকর এগুলো থেকে দূরে থাকতে হবে। জানেন ফরমালিনযুক্ত ফল খাইলে ক্ষতি হবে, তো খান কেন? কারণ অসুস্থ হলে ইবাদত করতে পারবেন না। এই জন্য সুস্থ থাকার চেষ্টা করতে হবে। যেভাবে জীবনযাপন করলে আপনি সুস্থ থাকবেন সেভাবে জীবনযাপন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন বলেন।
এরপরে আসেন পাঁচ নম্বর, গুনাহ এবং অনর্থক কাজ পরিহার করতে হবে। যার জীবনে যত বেশি গুনাহ হবে ওই জীবনটা তত বেশি কলুষিত হবে, ওই মানুষটা তত অসফল হবে। গুনাহ যত বেশি দূরে রাখবেন তত বেশি আপনার জীবন সুন্দর হবে, লাইফটাকে উপভোগ করতে পারবেন। কথা বুঝছেন? জীবনটাকে উপভোগ করতে পারবেন। যাদের জীবনে গুনাহ কম এরা স্ত্রীর কাছে গেলে শান্তি পাবে। আর যাদের চোখ খালি এদিক সেদিক আরেকজনের নারীর দিকে চোখ যায়, রাস্তায় বেগানা মহিলার দিকে চোখ যায়, নিজের বউ যতই সুন্দরী হোক এটার ভালো লাগবে না, এর চরিত্রের মধ্যে সমস্যা আছে, যেটার চোখে সমস্যা। কারণ কি? ও পাপিষ্ঠ, ওর চোখ খালি আরেকজনের বউয়ের দিকে যায়, ওর চোখ খালি ওই সিনেমার নায়িকার দিকে যায়, এজন্য নিজের বউরে ভালো লাগে না। আর যখন তার ভিতরে দিন থাকবে, বউ যেমনই হোক, এই বউটাকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সুন্দরী বউ মনে হবে, ঠিক কিনা? এই জন্য দেখবেন যারা একাধিক বিয়ে করে, সুন্নাহ অনুযায়ী বিয়ে একাধিক যারা করে তাদের কথা ভিন্ন, কিন্তু কিছু লোক যারা শুধুমাত্র খা হেসাদের দিকে লোলুপিত হয়ে অথবা মনে করেন এই মেয়েদের প্রতি আকৃষ্ট হয়ে বিয়ে শাদী করে, একাধিক বিয়ে যারা করে, এ চারটাতেও সন্তুষ্ট হয় না, খালি বউ চেঞ্জ করে। একটারে বিয়ে করে তালাক দেয়, আবার আরেকটারে, আরেকটারে দিয়ে আরেকটা, আরেকটারে দিয়ে আরেকটা, আরেকটারে তালাক দিয়ে আবার আরেকটা, এরকম লোক আছে না? মূলত এদের ক্যারেক্টারের সমস্যা, এদের চারিত্রিক সমস্যা। প্রিয় ভাইরা আমার, এই জন্য গুনাহ বর্জন করতে হবে যদি জীবনটাকে উপভোগ করতে চান। যে জীবনটা গুনাহমুক্ত জীবন, ওই জীবনটা সফলতার জীবন, শান্তির জীবন। যা করবেন সেখানেই শান্তি পাবেন, সেখানেই বরকত পাবেন। আল্লাহ তৌফিক দান করুক। আজাইরা কাজ বর্জন করতে হবে। আজাইরা কাজ বোঝেন না, এটা কোনো দরকার নাই। না এখান থেকে টাকা আসতেছে, না এখান থেকে সব হচ্ছে, না এখান থেকে মানুষের উপকার হচ্ছে, না এখান থেকে দিনের উপকার হচ্ছে, না এখান থেকে কোনো মহল্লার মানুষের উপকার হচ্ছে, কোনো উপকার উপকারই নাই, কিন্তু আজাইরা আপনি এই কাজটা করতেছেন। এরকম আজাইরা কাজ যেটা দিয়ে কোনো উপকার নাই অথচ আপনি করছেন, এরকম করা যাবে? যাবে না। কিছু লোক দেখবেন ওই যে চায়ের দোকানে বইছে, সিনেমা চলতেছে, কাজ নাই, তিন ঘন্টা ওই দুই কাপ চা খায়া ওখানে বয়ে রয়েছে, পান খাইতেছে একবার, চা খাইতেছে একবার, দিয়ে কোর্স কমপ্লিট করতেছে। আছে না নাই বলেন? কোনো লাভ আছে? লাভ নাই। তাহলে এই সমস্ত আজাইরা আউল বাউল ফাউল কাজ বর্জন করতে হবে। কোনো কাম নাই, দোস্ত এই সালমান কই আসোস? কমুক জায়গায়। কয় তুই আমার এখানে আয়, তাড়াতাড়ি আয়। কয় কেন? আরও তিনটা দোস্ত আইছে, তাড়াতাড়ি আয়, আড্ডাবাজি করবো আর কি, গল্প গুজব করবো। দোস্ত বলতেছে ঠিক আছে আমি আসতেছি। আসার পরে মনে করেন বারোটা পর্যন্ত রাত্রে আড্ডাবাজি করতেছে, কোনো লাভ আছে? লাভ নাই। তাহলে এগুলো বর্জন করতে হবে। ওয়াহিতুক কাজকর্ম কি করতে হবে? বর্জন করতে হবে। ছয় নাম্বার, আত্মসমালোচনা করেন। আত্মসমালোচনা কি? নিজের সমালোচনা নিজে করেন। আপনি যে কাজটা করলেন ঠিক হইল?
আপনি যে এই কাজটা করেছেন এটা কি ঠিক হয়েছে, এটাকে আল্লাহ করতে বলেছে, নবী করতে বলেছে, এটা দিয়ে কি উপকার হয়েছে? মানে নিজের কাজের নিজেই বিশ্লেষণ করা, আরেকজন না, হুজুর না, আপনার বাপ মা না, আপনার বউ না, নিজে কি করেছেন। আপনার ভেতরের চিত্র কি আমি জানি? জানি না, কিন্তু আপনি জানেন, জানেন আরেকজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আপনি নিজেই বিচার বিশ্লেষণ করেন যে আমি যে কাজটা করলাম এই কাজটা কি ঠিক হচ্ছে। যদি ঠিক হয় আপনি করেন, যদি ঠিক না হয় আপনি এই কাজ করবেন না।
আসসালামু আলাইকুম।